আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একজন আমার সামনে একটা ভাই, মানে একটা পাতা দিয়ে এত সুন্দর সুর তুলতে পারে, আপনারা শুনলে বুঝতে পারবেন। তার সুর শোনার জন্য দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে পড়েছে অসংখ্য যাত্রী। ভিডিও হচ্ছে। গানটি কিন্তু আমাদের পরিচিত, তারপর খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই যে একজন পাতা পাতা আছে না, পাতা দিয়ে আছে, পাতা দিয়ে। হ্যাঁ, থামছে। হ্যাঁ, এই যে দিয়ে খাই যাচ্ছে। না, আমি এদিকে তুমি বাড়িতে আও, বাসায় তুমি করবা। বাড়িতে আও, আপনি নিয়ে আও, ব্যাংকে বাইরে বাইরে কাজ করো, বাইরে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কাকা আপনাকে, thank you এত সুন্দর সুর তোলার জন্য, শুধুমাত্র একটা পাতা দিয়ে।
অনেক ভালো লাগছে।
কাকা আপনার নাম কি?
না বলে আলমাস গণপতি বাড়ি, নকলা গণপতি।
আলমাস, নকলা বাসা। কিন্তু আমরা এখন আছি নুরুন্দি রেল স্টেশনে।
নকলা গণপতি
এখান থেকে দেখতে পাচ্ছেন খালি গলায় এত সুন্দর একটা সুর তুলতে পারে।
এনে বিল্ডিং এর রাজমিস্ত্রি কাজ করি,
দেশাত্মবোধক, সেই সাথে হচ্ছে স্যাড সং বিভিন্ন।
রাজমিস্ত্রি কাজ করি, এই যে বিল্ডিং এর
তিনি পেশা হচ্ছে রাজমিস্ত্রি।
নকলা
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি তার সুর শুনে অসংখ্য মানুষ নেমে এসেছে আমার মতো করে, দেখতে পাচ্ছেন।
জাস্ট অসাধারণ।
আসসালামু আলাইকুম।
অসাধারণ প্রতিভা, একটা যে কোনো একটা পাতা দিয়ে এত সুন্দর সুর তোলে।
এই যে গাছের পাতাটা দেখানো বলা, পাতাটা হাতে
ও মাই গড,
প্রতিদিন অভ্যাস
নিয়ে
হ্যাঁ দেখতে পাচ্ছেন,
2-3 বছর অভ্যাস হয়ে গেছে রে এটা।
শুধুমাত্র একটা পাতা দিয়ে, একটা পাতা দিয়ে এত সুন্দর সুর তোলে, দেখতে অসাধারণ, মানে অসাধারণ প্রতিভা যাকে বলা হয়, একটা জামের পাতা যে কোনো সুর তুলতে পারে।
যে কোনো কথা।
ও মাই গড, কার মধ্যে কি প্রতিভা লুকায়িত আছে সেটা বলা যায় না। তো সুপ্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কাকার সুর যদি শুনতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।